আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসাতুর রহমান আল ইসলামিয়া, এই যে কুলাউড়া অঞ্চলের একটা সুপরিচিত মাদ্রাসা, সুপরিচিত একটা দ্বীনি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে উপস্থিত আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, মাদ্রাসার পরিচালক, অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা, সবার নাম উনি প্রথমেই নিছেন। সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি প্রথমত মুগ্ধ মাদ্রাসার সাথে যে কওমের সম্পর্ক, একটা কওমি মাদারিস যেটাকে কওম দ্বারা পরিচালিত হয়, কওমের যে এলাকার যে মানুষের যে ভালোবাসা সম্পর্ক নিয়ে যে মাদ্রাসাটা যাত্রা শুরু হয়েছে, এজন্য এলাকাবাসীকে প্রথমত আমি মুবারকবাদ জানাচ্ছি। আসলে যেখানে এলাকাবাসীর সাপোর্ট থাকে, সমর্থন থাকে যে কোনো বিষয়ে, সেই জিনিসটা কিন্তু আর পিছনে তাকাবার সুযোগ থাকে না। দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। আর একটা কথা আছে, দশের লাঠি একের বোঝা। যেখানে 10 জনের অংশগ্রহণ আছে, সেখানের জিনিসটা একটা সময় ইনশাল্লাহ ফুলের সুবাসের ন্যায় সুবাসিত হবে ইনশাআল্লাহ। আমি মাদ্রাসার পরিচালনা কমিটির দায়িত্বশীল, বিশেষ করে আমাদের এই চাচাকে আমি মোবারকবাদ জানাই। আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, অত্যন্ত দিনী ভাই প্রিয়, যিনি আমার এলাকায়ও গেছেন, আমার বাড়িতে এক সময় কিছুটা হালকা খাওয়া দাওয়া হয়েছে। প্রিয় রাফি বিন মনির ভাইয়ের প্রতিষ্ঠিত এই মাদ্রাসা, উনি আন্তর্জাতিক পরিমণ্ডলে একজন ইসলামিক স্কলার। আমি ওনাকে অনেক বেশি মহব্বত করি। আল্লাহ সুবহানাহু তাআলা ওনার দ্বারা যেন এলাকা, দেশ, জাতি, বিশ্ব পরিমণ্ডলে যেন ইসলামের খেদমত আরও বেশি করার তৌফিক দান করেন, আমিন। আজকে মাদ্রাসায় আসলাম, শিক্ষকবৃন্দের আন্তরিকতা, পরিচালনাবৃন্দের আন্তরিকতা, আমি মুগ্ধ। মাদ্রাসাগুলো দেখলাম, ভিজিট করলাম। তো অ্যাকচুয়ালি আমরা সবাই জানি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমাদের প্রতিটি কর্ম তার নিয়তের উপর নির্ভরশীল, ডিপেন্ড। আমাদের ইন্টেনশনটা যদি আল্লাহ সুবহানাহু তাআলাকে রাজি খুশি করার নিয়তে যদি হয়ে থাকে, দুনিয়ার জগতে আমি কিছু পারি করতে না পারি, আমার নিয়তের কারণে পরকালীন জীবনের রাস্তা আমার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, তুমি আমার রাস্তায় যদি অগ্রসর হও, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার রাস্তারে সহজ করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, "ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।" তুমি যদি আল্লাহকে ভয় করো, সর্বদা তাকওয়া অবলম্বন করো, তাহলে আল্লাহ তোমার সকল সংকীর্ণ পথকে, একেবারে কঠিন পথকে আল্লাহ রাব্বুল আলামিন ইজি করে দিবেন। সুবহানাল্লাহ। মাখরাজা, আল্লাহ খুলে দিবেন। এবং আল্লাহ সুবহানাহু তাআলা এমন জায়গা থেকে আপনাকে আমাকে রিজিক দান করবেন, যে রিজিকের চিন্তা আমি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। রিজিক means not only food. রিজিক হলো সম্মান, রিজিক হলো আওলাদ, রিজিক হলো ধন, এভরিথিং, হায়াত, মউত, এভরিথিং is রিজিক। অনেক ভাইয়ের দেখবেন সন্তান নেই, দীর্ঘদিন ধরে সন্তান নেই, সে টাকা পয়সাকে নাথিং মনে করে, তার একটা সন্তানটাই হলো সবচেয়ে বড় পাওনা।
তো ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু তাআলার পথে যদি আপনি চলেন, আল্লাহ তার রাস্তা সহজ করে দিবেন, আপনার পারিবারিক অসুবিধাও দূর করে দিবেন। আমি বিশেষ করে অনুরোধ করব, এলাকার যে সমস্ত ভাইয়েরা আছেন, যেভাবে আপনারা মন এবং দিল নিয়ে মাদ্রাসার সাথে তাল্লুক রাখতেছেন, আপনাদের নিজেদের জীবনের সুন্দরতার জন্য, আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত পাওয়ার জন্য মাদ্রাসার সাথে, দ্বীনি প্রতিষ্ঠানের সাথে আপনারা দেশে বিদেশে যারা আছেন, প্রবাসে যারা আছেন, বিশেষ করে আপনারা মাদ্রাসার খোঁজ খবর নেবেন। যে যতটুকু পারেন, আপনাদের মন যদি মাদ্রাসার দিকে তাল্লুক থাকে, দেখবেন আল্লাহ আপনার দ্বারা অনেক বড় খেদমত হয়ে যাবে। হয়তো আপনি মনে করতে পারেন, আমি তো এখানে সবাই অনেক অনেক মানি দিতেছে, আমি হয়তো কিছু দিতে পারতেছি না, কিন্তু আপনিও কানেক্টেড হন। পরিচালনা কমিটির দায়িত্বশীলদের কাজও হলো, উনি পারতেছে না, উনাকে কানেক্টেড করি। দেখবেন উনার উসিলা হয়তো আল্লাহ এমন একজন মানুষকে এই মাদ্রাসার মাধ্যমে দিয়া দিবে, এটা আপনি চিন্তা করতে পারবেন না। এজন্য আমাদের কাজ হলো তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, একটা ভালো কাজে সহযোগিতা করে একে অপরকে। আমি যদিও আমার বড়লেখা থানা, বাইরে এখন আমি থাকি, আমাদের একটা মাদ্রাসা আছে, কিন্তু এই মাদ্রাসার একজন পরিচালনা কমিটির রাফি বিন মনির ভাইয়ের কারণে মাদ্রাসার প্রতি একটা মহব্বত আগে থেকে সৃষ্টি হয়ে গেছে। আমি এসেছি আমার প্রিয় ভাই আব্দুল হান্নান শিবলি ভাইয়ের বাড়িতে, ওখান থেকে উনি সহ আরও বললেন যে ওখানে যাওয়ার পথে মাদ্রাসাটা দেখে গেলে ভালো লাগে। আমিও চিন্তা করলাম যে এইভাবে যদি হয় তাহলে আরও ভালো আমার জন্য, এটা আমার জন্য খুশনসিব। তো এলাকার আমি দেখলাম মানুষের মহব্বত আছে মাদ্রাসার প্রতি। আমি মনে করি মাদ্রাসাটা পিছনের দিকে ইনশাল্লাহ যাবে না, সামনের দিকেই অগ্রসর হবে। এক সময় দেখবেন এই মাদ্রাসা থেকে সারা বিশ্বে, যেভাবে হাটহাজারী মাদ্রাসা থেকে সারা বিশ্বে ছাত্ররা যাচ্ছে, দ্বীনের কাজ করতেছে, এই মাদ্রাসা থেকেও একদিন এই এলাকার নাম উজ্জ্বল হবে। এই মাদ্রাসার মাধ্যমে এই এলাকার নাম আরও উজ্জ্বল হবে, দেশের নাম উজ্জ্বল হবে। সারা বিশ্বে দেখবেন দ্বীনের দায়ীরা এই মাদ্রাসা থেকে বের হচ্ছে। এই স্বপ্ন নিয়ে আমরা সবাই যে যতটুকু পারি মাদ্রাসাকে সহযোগিতা করে যাব, মাদ্রাসার জন্য দোয়া করব। দ্বীনের জন্য দোয়া করলে দ্বীনের রাস্তায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সহজ করে দিয়া দিবেন। আমি আবারও সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেছি। আমি ব্যক্তিগতভাবে, আপনারা আমাকে ইউএস প্রবাসী বা এই সেই বলতেছেন, আমি একজন দ্বীনের দায়ী, আমি দ্বীনের একজন নগণ্য কর্মী। আমি ছাত্র মজলিস করেছি, দ্বীনের একজন কর্মী ছিলাম। এখন গণসংগঠনে খেলাফত মজলিস করি, ইউএসএ শাখার আমাকে একজন খাদিম বানাইছেন, আমি কাজ করি। আসলে আমরা দুনিয়ার মানি নিয়ে খুব বেশি ওয়ারি করি না। আমাদের একটাই ফিকির, মানুষকে কীভাবে দ্বীনি এনভায়রনমেন্টের ভিতরে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েতের উপরে তার জন্য মউত হয়, আমার জন্য মউত হয়, এই ফিকিরে আমরা কাজ করি। তো আমরা যেখানে যাব, যেখানে যাই, দ্বীনের এই কাজগুলো বলার চেষ্টা করি। আপনাদের সবাইকেও বলবো, মাদ্রাসার সাথে কানেক্টেড হন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পরিবারে ভাইয়ে ভাইয়ের সাথে সুন্দর সুসম্পর্ক রক্ষা করেন। আমিও যেখানে যাব এই মাদ্রাসার কথা বলবো ইনশাআল্লাহ। যেখানে যাব এই মাদ্রাসা আমার ভাইয়ের মাদ্রাসা, প্রিয় রাফি ভাইয়ের মাদ্রাসা, এটা আমার মাদ্রাসা, আমার চাচা, আমার ভাই ভাতিজারা, আমাদের ভাইয়েরা এখানে পরিচালনা করতেছেন। আমার দিলের মহব্বত এই মাদ্রাসার প্রতি থাকবে। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদের সবাইকে কবুল করুন। আর আগামীকালকের মাহফিলকেও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, সবাইকে মেহনত করার তৌফিক দান করুন। আর আমারও দুইজন সন্তান আছেন, একজন নাম আহমদ বিন কাসিম, আর একজন নাম মোহাম্মদ বিন কাসিম। ওনাদেরকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের দায়ী হিসাবে কবুল, সবাই দোয়া করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে কবুল করুন। সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে আমার সময়ের কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ মোহতারামকে। আমরা আজকের এই মাহফিলে পূর্ব রজনীতে পেয়ে ওনার অনুভূতির কথা শুনে আমরা সবাই অভিভূত এবং মুগ্ধ। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে দুনো জাহানের উত্তম বদলা এবং ভালাই যেন দান করেন, আমরা সেই দোয়া প্রত্যাশাই। আমিন।